Argentina স্কোয়াডে এবার কঠিন চমক। লিওনেল স্কালোনির ঘোষিত বিশ্বকাপ বাছাইয়ের দল দেখে যে কারো এমনটা মনে হতে পারে। এই মাসের মাঝামাঝি সময়ে ঘোষিত প্রাথমিক দল থেকে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন এনে আঠাশ সদস্যের চূড়ান্ত দল দিয়েছেন স্কালোনি, যেখানে অভিষেকের অপেক্ষায় থাকা তিনজন খেলোয়াড়কে দলে রেখেছেন তিনি। পাশাপাশি বাদ পড়েছে কয়েকটি পরিচিত মুখও। আগামী ছয় জুন চিলির বিপক্ষে তাদের মাঠে এবং এগারো জুন কলম্বিয়ার বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপের বাছাইয়ের ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। শুধু দলেই নয়, আর্জেন্টিনার দল ঘোষণার ধরনেও ছিল বড় চমক। প্রাথমিক স্কোয়াডে জায়গা পাওয়ার পরই লিওনেল মেসির আর্জেন্টিনার মূল দলে ফেরা অনেকটা নিশ্চিত ছিল। ঘোষিত দলেও মেসির ফেরা নিয়ে কোনো চমক নেই। ফিট থেকেই দলে জায়গা করে নিয়েছেন এলএম টেন। তবে এর আগে ঘোষিত প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন চারজন। তারা Nicolas Dominguez, Alejandro Garnacho, Valentin Castellanos ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। দমিঙ্গেজ ও ম্যাকঅ্যালিস্টার চোটের কারণে বাদ পড়লেও বাকি দুজন ট্যাকটিক্যাল কারণে বাদ পড়েছেন বলে জানা গেছে। স্কালোনির এ দলে বড় চমক বেলগ্রানোর একুশ বছর বয়সী ডিফেন্ডার মারিয়ানো ত্রৈলো, রিভার প্লেটের সতেরো বছর বয়সী ফরওয়ার্ড ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়ানো এবং ইন্ডিপেন্ডিয়েন্তের তেইশ বছর বয়সী সেন্টার ব্যাক কেভিন লোমোনাকোর জায়গা পাওয়া। তাদের সঙ্গে অবশ্য এনজো বারেনেচিয়াকেও রাখা যায়। বারেনেচিয়া এর আগে দলে ডাক পেলেও এখনও আছেন অভিষেকের অপেক্ষায়। ত্রৈলোকে ভবিষ্যতে আর্জেন্টিনা দলের রক্ষণ সামলানোর অন্যতম কাণ্ডারি ভাবা হচ্ছে। তরুণ এই ডিফেন্ডার এরই মধ্যে বেলগ্রানোর হয়ে নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন। বিশ্বকাপের আগে স্কালোনিও এখন তার শক্তি সামর্থ্য বাজিয়ে দেখতে চান। একই কারণে দলে রাখা হয়েছে লোমোনাকোকে। বয়স মাত্র তেইশ বছর হলেও ডিফেন্সে ডাল হয়ে দাঁড়াতে পারেন লাপ্লাটায় জন্মগ্রহণ করা এ তরুণ। দুই হাজার বিশ সালে লানুসের হয়ে অভিষেকের পর এখন পর্যন্ত বেশ কয়েকটি ক্লাবে খেলা হয়েছে তার। জাতীয় দলে ডাক পাওয়ার পর হয়তো ইউরোপিয়ান ক্লাবগুলোরও আগ্রহের কেন্দ্রে আসবেন এই লোমোনাকো। মাত্র সতেরো বছর বয়সে জাতীয় দলে ডাক পাওয়া মাস্তানতুওনোকে ভাবা হচ্ছে আগামী দিনের তারকা। বাঁ পায়ের এই ফরওয়ার্ডের খেলায় অনেকেই নেইমারের ছায়াও দেখতে পেয়েছেন। ফ্রিকিক ও ওয়ান অন ওয়ানেও ভয়ঙ্কর হয়ে ওঠার সামর্থ্য আছে তার। এখন স্কালোনির অধীনে সুযোগ পেলে জ্বলে উঠতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা। দক্ষিণ আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপে জায়গা করে নেওয়া আর্জেন্টিনা বাছাইয়ের পয়েন্ট তালিকায় সবার উপরে আছে। চোদ্দ ম্যাচ শেষে দশ জয়, এক ড্র ও তিন হারে আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ। পয়েন্ট তালিকার দুই নম্বরে থাকা ইকুয়েডরের চেয়ে আট পয়েন্ট এগিয়ে আছে তারা। অন্যদিকে একই অঞ্চলের অন্য দল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল আছে চার নম্বরে। চোদ্দ ম্যাচে ব্রাজিলের পয়েন্ট একুশ। চলুন এবার দেখে নেই ঘোষিত আঠাশ সদস্যের আর্জেন্টিনা দল। গোলরক্ষক Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. Defender Mariano Troilo, Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Juan Foyth, Leonardo Balerdi, Facundo Medina, Nicolas Tagliafico, Kevin Lomonaco, Valentin Barco. Midfielder Leandro Paredes, Enzo Barrenechea, Nicolas Paz, Ezequiel Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso, Enzo Fernandez. Forward Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez, Giuliano Simeone, Angel Correa, Franco Mastantuono.